আজ 14 জুলাই 2025 সাল সোমবার সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা উপকূলের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি এমনটাই পূর্বাভাস রয়েছে আজকের মধ্যেই এটি নিম্নচাপে পরিণত হতে পারে। যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা অতি ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জেলায় কিন্তু প্রবল বর্ষণ চলছে। ইতিমধ্যে বেশিরভাগ জেলাতেই দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং ডিভিসি থেকে জলের চাপ বাড়ায় ডিভিসি থেকে জল ছাড়তে বাধ্য হয়েছে। তবে এই মুহূর্তে এই বৃষ্টির মূল কারণ হলো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে। এই সক্রিয় মৌসুমি বায়ু এবং বঙ্গোপসাগরের ওপর নতুন নিম্নচাপের গেরোয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী 3 থেকে 4 দিন এই রকমই বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আপনাদের জানাবো এই বৃষ্টি কতদিন চলবে এবং বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ ভারী বৃষ্টি কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে তৈরি হবে নিম্নচাপ, সমস্ত কিছু সিস্টেম জানাবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে সকাল থেকে বৃষ্টি চলছে। যত বেলা বাড়ছে ততই কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়বে, এমনটাই পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছে কমলা সতর্কতা। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও দক্ষিণ 24 পরগনা জেলায় রয়েছে হলুদ সতর্কতা। দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নামখানা, কাকদ্বীপ, গোসাবা, সুন্দরবন, বাসন্তী এই সমস্ত এলাকায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি চলছে, সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর, মালদায় হালকা মাঝারি এবং ওপরের দিকের 5 জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে যেভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি বাড়তে থাকে তাহলে দক্ষিণবঙ্গের বন্যা অবধারিত। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল অঞ্চলে বহু এলাকা জলমগ্ন, সেখানে বন্যা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, বহু মানুষ গৃহবন্দী হয়ে আছেন। এছাড়াও মাইথন, পাঞ্চেত থেকে জল ছাড়া হচ্ছে। এই থেকে যদি আরও জল ছাড়া শুরু হয় ডিভিসির পক্ষ থেকে, তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি সহ একাধিক জেলা কিন্তু আরও বন্যা কবলে পড়বে, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টি কতদিন চলবে, যেটা এইমাত্র পূর্বাভাসে বলা হয়েছে যে আজকে সারাদিন বৃষ্টি চলবে, রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি। আবার পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। দক্ষিণ 24 পরগনায় বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টি হবে, তবে কলকাতা, হাওড়া, হুগলি এখানে হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত হবে। যদিও দিনের বেলা দেখা যাচ্ছে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে, আবার রোদের দেখা মিলছে, তবে বৃষ্টি কিন্তু আবারও আসছে। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এছাড়াও পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও ভারী বৃষ্টি হতে পারে এবং মেঘলা আবহাওয়া থাকবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টি এখন চলতেই থাকবে, কারণ দক্ষিণবঙ্গে রয়েছে স্ট্রং মনসুন ফ্লো। এই নিম্নচাপ তৈরি হবে কিনা, যেটা ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত আরও শক্তি অর্জন করছে এবং সেটি নিম্নচাপে পরিণত হবে আজকের মধ্যে। যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে বিশেষ করে চাষি ভাই বন্ধুদের জন্য বলবো, মানে যতটা পারেন চাষের কাজ গুছিয়ে রাখুন, তাদের অবস্থা আরও খারাপ। মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা, সমুদ্র উত্তাল থাকার কারণে তাদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গ বন্যা পরিস্থিতি না হলেও সেখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল এই রকমই বৃষ্টি চলবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.